গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি ছাদে। আর সকালের যত বাসি কাজ কাপড় চোপড় আছে সব কেচে মেলে দিয়েছি। এবার চলে যাব রান্নার দিকে। তাহলে আমার সাথে থাকো আর আমার সাথে ব্লগটা দেখতে থাকো। দেখো এখানে ছিম কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আজকে একটা রেসিপি বানাবো, দেখি তোমাদের কেমন লাগে। এখানে আমি আলু ভেজে নিচ্ছি, ছিম আলু দিয়ে সর্ষে পোস্ত করব। তো আলু ছিমটা ভেজে এখানে রেখে দিলাম আমি গামলাতে। আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এই পাঁচ ফোড়নটা একটু ফুটে যাক। তারপরে যেখানে টমেটো, পেঁয়াজ গ্রেট করা আর একটু রসুন বাটা দিয়ে, আর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ আর আদা জিরা বাটা দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ টমেটোটা গলা অবধি। এখানে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর ভেজে রাখা ছিম আলু আমি সব এগুলো দিয়ে নিলাম। দিয়ে এবার একটু কষাবো তেল ছাড়া অবধি। তো অসাধারণ খেতে হয়েছিল। পরে আমি ভয়েসটা দিয়েছি। আর গতকাল খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর আজকে খুব রোদ। আর যে কোনো সবজিতে যদি গরম জল দেওয়া যায় তার তরকারির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আমি এখানে গরম জল দিয়ে নিলাম মশলা কষিয়ে নামানো। দেখো তরকারিটা আমার ফুটে গেছে। আর নামানোর একটু আগে আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে নিব। তো দূরে থেকে তোমাদের মানি দেখো ক্যামেরা করছে, আর আমি এই দেখো বেগুন ভাজা করব, তার জন্য বেগুনগুলো কেটে নিচ্ছি। ছিম আলু, সর্ষে পোস্ত, কলাইয়ের ডাল আর বেগুন ভাজা। তোমরা কে কে খাও আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো তরকারিটা আমার শুকিয়ে গেছে, মানে খুব রস থাকবে না, ঝোল ঝোল থাকবে না, একবারে গামাখা গামাখা হবে। তো তোমার আমার তরকারিটা বেশ হয়ে গেছে। সর্ষে পোস্ত আমি বেশি ফোটাবো না, কারণ সর্ষে পোস্ত দিয়ে ফুটালে সর্ষের স্বাদটা পাওয়া যাবে না। তো এখানে দেখো তরকারিটা আমার ফাইনালি হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। আমি এখানে ছোলার শাক ভেজে বেছে নিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। অনেক।